আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় তুমি কেন ভরালে? আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় তুমি কেন ভরালে? এই অন্তরে ফুলের বাসরে রেখেছি তোমাকে কত না যতনে। হা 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 হা। এই অন্তরে ফুলের বাসরে রেখেছি তোমাকে কত না যতনে। আমাকে পাবে না তুমি তো দুহাত বাড়ালে। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় তুমি ভরালে। আমি তো একদিন চলেই যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় কেন তুমি ভরালে? তুমি ভুলো না, ভুলো না আমায়, রেখো নামটি স্মৃতির পাতায়। হা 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 হা। তুমি ভুলো না, ভুলো না আমায়, রেখো নামটি স্মৃতির পাতায়। পরপ্রেমে জ্বালা আছে কথা জানে সকলে। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় তুমি ভরালে। আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। কেন মিছে মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে? এত ভালোবাসা দিয়ে আমার হৃদয় তুমি কেন ভরালে? আমি তো একদিন চলেই যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। না, আমি তো একদিন চলেই যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। না, আমি তো একদিন চলেই যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না। না।